দাড়ান দাড়ান, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এই রসুলের শানটা অবশ্যই আপনি যদি প্রকৃত মুমিন হয়ে থাকেন আজকে শুনে যাবেন। আমার রসুল যেদিন মেরাজে যাবেন তখন আমার রসুলের এই সিনাটা চাক করা হয়েছিল, সিনাটা জিবরিল আমিন ফেটে আমার রসুলের সবগুলো কিন্তু জমজমের পানি দিয়ে ধৌত করা হয়েছিল। কেন জানেন? আমার রসুল শুধু আল্লাহর সাথে দিদার করবে তাই। অবশ্যই এই গোপন কথাগুলো কোনো মুসলমান জানে না। আপনি ভাগ্যবান, আপনার নবীর এত সম্মান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। কোনো নবী রাসূলকে এরকম সিনা চাক করে নাই, কিন্তু আমার রাসূলকে করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই প্রথমবার যদি শুনে থাকেন ভিডিওটা শেয়ার করে দেন, সকল উম্মতেরা দেখুক, আমার রসুলের সম্মান সম্পর্কে জানুক। কারণ ইহুদিরা কাফেররা আমার রসুলের সম্মানকে গোপন রাখতো। আপনি সে নবীর উম্মত, আমার রসুলের সম্মানকে আপনি উজ্জীবিত করবেন, মানুষের কাছে ছড়িয়ে দিবেন, সেটা আপনার কাম্য। ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করে দিন, আমিন।